যদি আরেক জনম আমি সে জনমে চাই গো।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আমি আবারও চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো শুরুতে আপনি প্রিভিউ দেখে নিয়েছেন। তো আজ আমি আপনাদের এই ধরনের black screen lyrics status video tutorial দেবো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে আমরা অ্যালাইট মোশন ওপেন করে নেবো। অ্যালাইট মোশন ওপেন হয়ে গেলে প্লাসে ক্লিক করবো। এখান থেকে 16:9 রেশিও নিয়ে ক্রেডিট করে দেবো। প্রথমে একটি গান অ্যাড করতে হবে, তো প্লাসে ক্লিক করবো। এখান থেকে মিডিয়াতে যাবো, আমি যে গানটি বানিয়েছিলাম সেই গানটি অ্যাড করে নেবো। তো এখানে গানটি চলে এসেছে, তো গানটি ভিডিও আছে, গানটিতে ক্লিক করব। ওপরে থ্রি ডটে ক্লিক করব, স্টক অডিও করে দেবো, ভিডিওতে ক্লিক করবো, ভিডিও ডিলিট করে দেবো। তো শুরুতে চলে আসবো। তো প্রথমে আপনি গানটি শুনে শুনে গানের ভিডমার্কটা বসিয়ে নেবেন। তো আমি কিন্তু দুটো ভিডমার্ক বসিয়ে নিয়েছি। তো শুরুতে চলে আসবো। প্রথমে আমার গানের লিরিক্স লিখতে হবে, তো প্লাসে ক্লিক করবো, এখানে টেক্সটে ক্লিক করবো। এখান থেকে প্রথম আমি গানের কথা লিখে নেবো। তো প্রথমে আমি এইভাবে একটি ডিজাইন করে দেবো, তারপরে আমি টেক্সটের গানের কথা লিখে নেবো। আমি আবার ডিজাইন করে দেবো, এভাবে দুটো ডট দেবো, পরে আমি এই চিহ্ন দুবার দিয়ে দেবো। তো উপরে দাগ অপশনে ক্লিক করবো, মিডিল হয়ে যাবে। ওপরে রেগুলারে ক্লিক করবো, এখান থেকে যে ফন্ট নেবো তার লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ডাউনলোড করে নেবেন। তো এখানে আমি 18 বিটে ক্লিক করবো, এটা 40 করে নেবো। এখানে কালারে ক্লিক করবো, কালার এখানে সাদা নিয়ে নেবো, টিক করে দেবো এবং এখানে এটা ধরে টান দেবো, তো এক লাইনে হয়ে যাবে লেখাগুলো। এখানে টিক করে দেবো। তো এই লিরিক্সটা আমার প্রথম ভিডিও করে নিতে হবে। তো প্রথম ভিডিওকে আসবো, এখানে অপশনে ক্লিক করবো, তো বড় হয়ে যাবে। তো এবার আমি দুই হাত দিয়ে চেপে ধরে লিরিক্সটা ছোটো করে নেবো, দেখতে সুবিধা হবে। তো এবার ইফেক্ট দিতে হবে। তো শুরুতে আমি ইফেক্টে চলে আসবো, অ্যাড ইফেক্টে ক্লিক করবো, নিচে চলে আসবো, মেটিমাক্স কি অপশানে ক্লিক করবো। এখানে দেখবেন উইপ ইফেক্টটি নিয়ে নেবেন, স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করবো। তো শুরুতে আমি ইনটা ক্লিক করবো, প্রথমে চলে আসবো, একটি প্লাস বসিয়ে নেবো এবং লিরিক্স একদম অর্ধেকে চলে আসবো, মিডিলে চলে আসবো, মিডিলে একটি প্লাস বসিয়ে নেবো, ঠিক এরকম জায়গায় চলে আসবো, এখানে একটি প্লাস বসিয়ে নেবো। তো আমি এই প্লাসে এটা 100 করে দেবো এবং প্রথম প্লাসে চলে আসবো, এটা 0 করে দেবো। তো এখান থেকে ব্যাকে এবার স্টার্টে ক্লিক করবো, শেষে চলে আসবো, একটি প্লাস বসিয়ে নেবো এবং শেষের আগে ঠিক এরকম জায়গায় চলে আসবো, এখানে একটি প্লাস বসিয়ে নেবো। তো এই প্লাসে এটা 0 আছে, শেষের প্লাসে চলে আসবো, এটা 100 করে দেবো। তো নিচে চলে আসবো, এখান থেকে ফেদারে ক্লিক করবো, এটা আমি 20.00 করে দেবো। এখান থেকে ব্যাকে চলে আসবো। তো এখানে আমার লিরিক্সে এই ধরনের ইফেক্ট লেগে গেছে, তো আরেকটি ইফেক্ট অ্যাড করতে হবে, অ্যাড ইফেক্টে যাবো, নিচে চলে আসবো, ডিস্টেন্স অপশনে ক্লিক করবো, এখানে নিচে চলে আসবো, ওয়েব আপ নিয়ে নেবো, স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করবো। তো এটা খুলে নেবো। তো এখানে ফেজে কিছু করবো না, অ্যাঙ্গেল যা আছে তা থাকবে, স্পেসিংয়ে ক্লিক করবো, শুরুতে চলে আসবো, একটি প্লাস বসিয়ে নেবো। তো স্পেসিং এখানে আমি 11 করে দেবো, একদম শেষে চলে আসবো, এখানে একটি প্লাস বসিয়ে এখানে 20 করে দেবো। নিচে চলে আসবো, ম্যাগনিটিউডে ক্লিক করবো, এটা 1 করে দেবো।
নিচে চলে আসবো, ওয়েব অ্যাঙ্গেলে ক্লিক করবো, এটা পুরো 180 করে দেবো। এখান থেকে ব্যাকে চলে আসবো। তো আরেকটি ইফেক্ট অ্যাড করতে হবে, অ্যাড ইফেক্টে যাবো, নিচে চলে আসবো, অপারসিটি অপশানে ক্লিক করবো। এখানে দেখবেন ব্লক ডিসলভ এই ইফেক্টটি নিয়ে নেবো, স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করবো। তো এটা খুলে নেবো, শুরুতে স্ট্যান্ডের শুরুতে চলে আসবো, একটি প্লাস বসিয়ে নেবো। তো এখানে আমি এটা ফুল বাড়িয়ে দেবো এবং একটু দূরে চলে আসবো, ঠিক এরকম জায়গায় চলে আসবো। এখানে একটি প্লাস বসিয়ে নেবো, এখানে পুরো জিরো করে দেবো এবং একদম শেষের আগে এরকম জায়গায় চলে আসবো, এর থেকে একটু আগে চলে আসবো, এরকম জায়গায় চলে আসবো, এখানে একটু প্লাস বসিয়ে নেবো, এখানে জিরো রাখবো, শেষে চলে আসবো, এখানে আবার আমি ফুল বাড়িয়ে দেবো। তো এর নিচে ক্লিক করবো, সাইজে ক্লিক করবো, সাইজ এখানে 116 করে দেবো। নিচে চলে আসবো, স্টেজে ক্লিক করবো, এখানে এক্স আমি পুরো ফুল বাড়িয়ে দেবো। এখানে ওয়াইতে ক্লিক করবো, এটা পুরো জিরো করে দেবো। নিচে চলে আসবো, স্পিডে ক্লিক করবো, এটা আমি 0.87 করে দেবো। নিচে ফেডে ক্লিক করবো, এটা 0.50 করে দেবো। এখান থেকে নিচে চলে আসবো, অফসেটে ক্লিক করবো, এখানে এক্সে ক্লিক করবো, এটা আমি 30 করে দেবো। তো এখান থেকে ব্যাকে চলে আসবো। তো আরেকটি ইফেক্ট নিতে হবে, অ্যাড ইফেক্টে ক্লিক করবো, এখানে আমি ওয়েব আপটি আরেকবার নিয়ে নেবো। তো এটা খুলে নেবো। তো ফেজে শুরুতে চলে আসবো, একটি প্লাস বসিয়ে নেবো। তো একদম শেষে চলে আসবো, এখানে একটি প্লাস বসিয়ে নেবো। তো এই প্লাসে আমি 1.50 করে দেবো। অ্যাঙ্গেল যা আছে তাই থাকবে, স্পেসে ক্লিক করবো, এটা 2.50 করে পাস করে দেবো। নিচে চলে আসবো, ম্যাগনিটিউডে ক্লিক করবো, 0.7 করে দেবো। এখান থেকে ব্যাকে চলে আসবো। তো এখানে আরেকটি ইফেক্ট অ্যাড করতে হবে, তো নিচে চলে আসবো, অ্যাড ইফেক্টে ক্লিক করবো, এখানে আমি প্রডিউসারে ক্লিক করবো, একদম নিচে চলে আসবো, স্টিপস নিয়ে নেবো, স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করবো। তো এটা খুলে নেবো, প্রথমে কাউন্ট আসবে, এটা 0.5 করে দেবো। নিচে উইতে ক্লিক করবো, এটা 0.17 করে দেবো। নিচে চলে আসবো, অ্যাঙ্গেল আমি 125 করে দেবো। তো আমি ঠিক যেভাবে করছি আপনি সেভাবে করবেন, তো সেম আমার মতন ভিডিও হয়ে যাবে আপনারও। এখান থেকে নিচে চলে আসবো, ফেজে ক্লিক করবো, প্রথমে চলে আসবো, একটি প্লাস বসিয়ে নেবো। তো এই প্লাসে আমি এটা বাড়িয়ে দেবো, 1.79 করে দেবো। এবং শেষে চলে আসবো, শেষে একটি প্লাস বসিয়ে নেবো। তো এই প্লাসে আমি এটা কম করে দেবো, 0.39 করে দেবো। এখান থেকে নিচে চলে আসবো, কালারে ক্লিক করবো, কালার এখানে ব্ল্যাক কালার নিয়ে নেবো। নিচে চলে আসবো, স্মুথিংয়ে ক্লিক করবো, এটা আমি 0.100 করে দেবো। তো এখান থেকে ব্যাকে চলে আসবো। তো এখানে আমার এই ধরনের ইফেক্ট লেগে গেছে অটোমেটিকলি, তার একটি ইফেক্ট অ্যাড করতে হবে। নিচে চলে আসবো, অ্যাড ইফেক্টে ক্লিক করবো, এখানে ব্লার অপশানে ক্লিক করবো, এখানে দেখবেন সার্পেন ইফেক্ট নিয়ে নেবো, সেটিংয়ে ক্লিক করবো। তো এখানে আর কিছুই করবো না, এখান থেকে ব্যাকে চলে আসবো। তো ফাইনালি এখানে আমার সমস্ত ইফেক্ট লাগানো হয়ে গেছে। তো লিরিক্সটা আমার ঠিক দেখতে এরকম আসবে।
তো এই লিরিক্সটা আমি ডুপ্লিকেট করবো। তো লিরিক্সে ক্লিক করবো, এখানে প্লাসে ক্লিক করবো, এখান থেকে আমি কপি লেয়ার করে নেবো। পরে ভিডমার্কে চলে আসবো, এখানে পেস্ট করতে হবে, প্লাসে ক্লিক করবো, এখান থেকে পেস্ট লেয়ার করে দেবো। তো পরের লেয়ার পেস্ট হয়ে যাবে। তো এটা ভিডিও করে নেবো। তো এই ভিডমার্কে চলে আসবো, লিরিক্সে ক্লিক করবো, ওপরে স্পিড অপশনে ক্লিক করে এই অপশনটা ক্লিক করবেন, তো ছোটো হয়ে যাবে। তো এবার আমার এই লিরিক্স চেঞ্জ করতে হবে। তো আমি এডিট টেক্সটে যাবো, এখানে দ্বিতীয় কথা লিখে নেবো। তো এই দুই সাইডে যে চিহ্ন দিয়েছিলাম এটা আমি সেম রেখে দেবো ডিজাইনটা, বাকি মাঝখানে লিরিক্সটা চেঞ্জ করে নেবো। তো এখানে টিক করে দেবো। তো এখানে আমার লিরিক্সটা আপনি দেখতে পাচ্ছেন এই ধরনের আমার অ্যানিমেশন লেগে গেছে এবং কালো কালারের একটি শ্যাডো চলে যাবে লিরিক্সের উপর দিয়ে। তো এইভাবে আপনি প্রতিটা লেয়ারে একটি এই লিরিক্স পেস্ট করবেন এবং এই লিরিক্স চেঞ্জ করে নেবেন। তো প্লাসে ক্লিক করবেন, এখান থেকে পেস্ট লেয়ার করে দেবেন, তো আবার পেস্ট হয়ে যাবে। তো এরও টাইমিং সেট করে নেবেন এবং লিরিক্সটা চেঞ্জ করে নেবেন। তো এইভাবে একটি বা একটি লিরিক্স পেস্ট করে এখান থেকে আপনি ভিডিওটি এক্সপোর্ট করতে পারেন। তো উপরে যে এক্সপোর্ট দেখছেন এখানে ক্লিক করবেন, এখান থেকে ভিডিওটি এক্সপোর্ট করে নেবেন। তো ফ্রেন্ড, এই ছিল আজকের ভিডিও। দেখাবেন নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণে ভালো থাকবেন।